এটা একশো ষাট টাকা।
আর এগুলি?
এটা দুশো বিশ।
আর রসগোল্লা?
চল্লিশ, দুশো বিশ টাকা আর কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা যাচ্ছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি মেলাতে। বৈশাখের শেষ দিন মূলত এই মেলাটি বসে থাকে। কর্নেল মালিক মেডিকেল কলেজ রোডের সামনে দিয়েই আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা চলে এসেছি মেলার খুব কাছে। আর এই মেলাটি হচ্ছে মানিকগঞ্জের গড়পাড়া চান্দর নামক গ্রামে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে খুব বেশি দূরে নয় এই মেলাটি। যদি ইচ্ছা হয় আপনারা চলে আসতে পারেন, কারণ মেলা থাকছে আরও দুই তিন দিন। মেলাতে যখন ঢুকছিলাম তখন এই দোকানপাটগুলো দেখে মনে হচ্ছিল মেলাটা খুব জমজমাটভাবে লাগেনি, কারণ খুব বেশি দোকানপাট ছিল না, মানুষজনও ছিল না। আস্তে আস্তে যখন ভেতরের দিকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তখন দেখি মেলাটা মাত্র এখান থেকেই শুরু হয়েছে। আমরা সাধারণত মেলা বলতে বুঝি একটা খোলা মাঠ থাকবে, সেখানে অনেক অনেক দোকানপাট বসবে সারিবদ্ধভাবে, কিন্তু এখানে চিত্রটা একটু ভিন্ন। ছোটবেলা থেকেই শুনে আসছি চান্দরের মেলা, তো চান্দরের মেলায় কখনো আসা হয়নি। আমি প্রথমবারের মতো চান্দরের মেলাতে এসেছি, এই কারণে আমি জানি না এই মেলাটা মূলত এভাবেই বসে থাকে। এই গ্রামটির নাম হচ্ছে চান্দর। এই কাকাটি বলছিলেন পঞ্চাশ ষাট বছর ধরেই নাকি চান্দরের মেলাটি এখানে বসানো হয়ে থাকে, তবে আগের মতো অতটা জমজমাট হয় না। অনেক আগে নাকি মানুষজনের বাড়ির উঠানে দোকানপাট বসানো হতো, তবে এখন আর সেরকমটা হয় না, এখন শুধু রাস্তাঘাটেই দোকানপাট বসানো হয়ে থাকে। তবে চান্দর গ্রামের অনেকটা এরিয়া জুড়ে এই মেলাটি বসানো হয়েছে। মেলাটি অনেক বড়। আমরা হেঁটে হেঁটেই মেলাটি দেখছিলাম। অনেক কিছু মেলাতে উঠেছে, অনেক মানুষজনও এসেছে। আর এখানে চুন বিক্রি করা হচ্ছে। নর্মালি কোনো মেলাতে গিয়ে আমি এই দৃশ্যটা দেখি নাই চুন বিক্রি করতে। তো চলেন এখন মেলাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
আমি কইলাম যে একবার ওই কইয়া দিই। দেন গা।
মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ভাবলাম এবার কিছু খাওয়া যাক। তো কি খাবো সেটা চিন্তা করতে করতে হঠাৎ মনে পড়লো মেলার মিষ্টি খাওয়া যেতে পারে। আড়াই প্যাচের জিলাপি নিলাম। আর এই তো এখন আমরা মেলা থেকে চলে যাব। যারা যারা এই চান্দহরের মেলাতে আসতে চান, ইচ্ছা হলে আসতে পারেন। খুবই ইজিলি আসা যায় মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে জয়রা রোড হয়ে কর্নেল মালিক মেডিকেল কলেজের সামনে দিয়ে সরাসরি চলে আসবেন গড়পাড়াতে। আর গড়পাড়ার এখানেই আপনারা চান্দহর গ্রামটি পেয়ে যাবেন। জিজ্ঞাসা করলেও অনেকে বলে দেবে, সমস্যা নাই, খুবই ইজিলি আসা যায়। তা আমরাও জিজ্ঞাসা করতে করতে এসেছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।